চোখের শাটার খুলতে না খুলতেই মাছগুলোকে পেটোপোচুকি করতে গাড়ি নিয়ে ছুটলাম বনানী। যদিও বলেছিল মাছগুলোকে শোকেসে রেখে দাও, ঠিকই বলেছিল। দাদু আরেকটা বাক্স খুলে এর থেকে বার করলে হলো পমফ্রেট আর কাতলা। কাতলা সাইজগুলো দেখো, আড়াইশো গ্রামের কাতলার এক একটা পিস। আমি বাপের জন্মে এর আগে খাইনি। সঞ্জয় আমায় না মেরে থামবে না, এটা আমি কনফার্ম। দাদুর ছেলে মাছ কাটছিল। সঞ্জয় আমার কে হয় ডলিদি জানতে চেয়েছে। সঞ্জয় আমার রক্তের সম্পর্ক বাদ দিলে নিজের মায়ের পেটের ভাইয়ের থেকে কোনো অংশে কম নয়, কিন্তু এবার আমায় মারবে বলে একদম ধনুক ভাঙা পণ নিয়েছে। আর ওর বউ পিয়া এত সুন্দর মিষ্টি করে দিদিটাকে আমি যে রায়বাগিনী ননদিনী একটুও মনে হয় না কিন্তু। যাই হোক, ওর দুটো ছানা আছে, ওরা বেলঘড়িয়া অ্যাডামাসে পড়ে, ওদের বাড়ি বেলঘড়িয়াতে। বাড়িতে এসে আমার যে কি অবস্থা হলো, বাপরে বাপ! সকাল নটার সময় না মাছ কাটিয়ে নিয়েছি। সঞ্জয় এত পাজি ছেলে, কালকে রাতে পিয়া ওর বউ ফোন করে এলো আমাকে, বলে কি যে দিদি, আমি ওকে বললাম যে তুমি মাছটা কাটিয়ে নিয়ে এসো, এত পাজি ছেলে, বলে না দিদিকে চিরানো যাবে না, সেই জন্য মাছ না কেটে নিয়ে এসছে। আমি তোমাদের দেখালাম তো, কোনো পাগলে ওরকম বাজার করে, ও পাগল হয়ে গেছে তাই ওরকম বাজার নিয়ে এসে। মাছ কাটিয়ে নিয়ে এলাম, তারপরে জল খাওয়ার বানানো, তারপরে রান্না করা। আমার না অক্সিজেনের অভাব হচ্ছে। এই দেখো কি রান্না করেছি, তুই দেখা। ইলিশ মাছের তেল বার করেছি একটু, আজকে ভাতটা কিন্তু বেশিই হয়ে যাবে বুঝলে, কিচ্ছু করার নেই। ইলিশ মাছের সুধা করেছি, কাতলা দিয়ে দই পোনা করেছি, এই পেটিটাকে হাফ করে নিয়েছি, এটা রান্না করে। এই যে মাংসটা আজকেও আমি প্রেসার কুকারেই করেছি, গরম গরম মাংসের, দাঁড়াও মাংসটাকে বেড়ে নিই। হেভি হয়েছে মনে হয়, মেয়ের খাওয়া হয়ে গেছে বারোটার সময়। তাই পিয়া দেখো তো মাংসটা লোভনীয় হয়েছে নাকি, কালকে কিন্তু বলেছিলাম আজকে আসো সবাই মিলে একসঙ্গে রেঁধে বেড়ে খাই। তোমায় না রান্না করতে দিতাম না, আমি খেটে খুটে রাখতাম, তুমি তো ফাঁকিবাজি মেরে এলে না বলো। বরকে ধরলেই কিন্তু বর নিয়ে আসতো। এই দেখ একটু চাটনি হলে ভালো হতো বল।
চাটনি আর দই রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, আমার তো বাড়িতে মেয়ের বিয়ে লেগেছে। এবার আমি আমারটা বাড়তে থাকি বুঝলে, প্রচুর বেলা, বেলা না প্রচুর হয়নি গো, দুটো দশ পনেরো বাজে। আমারটাও আমি বেড়ে নিয়ে নিই, তেল দিয়ে খেয়ে নিই বলো। ডায়েটের চক্করে তো সব খাওয়াই গেছে। সঞ্জয় আমার ডায়েটের বারোটা বাজিয়ে আমি আমি ওকে ডায়েটিং করবার জন্য যে টাকা খরচ হচ্ছে পুরো মূল্য ধরে ওর থেকে ফেরত নেবো। এইভাবে আমাকে পুজোর আগে আমায় মোটা করার প্রচেষ্টা, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। দাঁড়া, মাথা গরম হলেও আমি তেল দিয়ে গরম ভাতটা ফার্স্টে একটু মুখে নিই, মুখে নিয়ে বলি মাছটার গন্ধটা কেমন। রান্নার সময় তো হেভি গন্ধ বেরিয়েছে। বাংলাদেশ।
একদম মনে হচ্ছে আমার তোর মুখ চোখের এক্সপ্রেশন দেখে।
চলো।
খাবিও আবার খিস্তবিও, এটা কি ধরনের ভদ্রতা বলে এটাকে?